আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে রেডি হয়ে কোথায় যাচ্ছি তা বুঝতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আমি আর আমার ভাই বাসা থেকে বাইর হলাম। রাস্তায় গিয়ে দেখি গাড়ি কোনো অস্তিত্বই নেই। অনেকক্ষণ অপেক্ষা করার পর একটি গাড়ি পেলাম। তারপর আমি, আমার ভাই, আমরা সবাই গাড়িতে উঠে পড়লাম। শুধু আমরা না, আমাদের সাথে আরো লোক আছে, তারা আমাদের রেখে আগেই চলে গিয়েছে। দ্রুত যেতে হবে যাতে তারা আমাদের রেখে চলে না যায়। এই তো দেখা হয়ে গেছে, তারা এখানেই আছে। সবাই নদীর পার চলে আসলাম। এখন ট্রলারে করে নদী পার হতে হবে। ট্রলারে ওঠার জন্য সবাই আস্তে আস্তে হেঁটে যাচ্ছি। হাঁটতে হাঁটতে আমি কি কি করি আপনারা একটু দেখেন, কারণ আমার শান্তিতে থাকতে ভালো লাগে না। আম্মু যতই বলে ভদ্রতা বজায় রাখতে, ততই আমার দুষ্টুমি বেড়ে যায়। কচ্ছপের গতিতে সবাই সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এই তো পিছে আমার ক্যামেরাম্যান। তারপর এক এক করে সবাই ট্রলারে উঠতেছি। দূর, আমাকে কেউ সাইডই দিচ্ছে না। ওয়েমেন, নারী পাওয়ার আগে বুঝতে হবে। ফাইনালি আমার ওঠার সুযোগ হলো। টাটা, গুড বাই, খতম। কি সুন্দর আমাদের গ্রামটা। বর্ষাকালে এর সৌন্দর্য আরও অনেক বেড়ে যায়। চারিদিকে পানি আর পানি। উফ, কি লজ্জা আমার আন্টির। আমাদের গ্রাম অনেকটা দ্বীপের মতন, যেদিকেই যাও আর যেখান দিয়েই যাও তোমাকে নদী পার হতেই হবে। নদী পার হয়ে আমরা গাড়িতে উঠে পড়লাম। আর এখানে আমার ভাই ঘুমিয়ে গিয়েছে। আমি সামনে বসে দেখছিলাম আমার পাশ দিয়ে কত বড় বড় গাড়ি যাচ্ছে। গন্তব্যের রাস্তা যেন শেষই হচ্ছিল না। ও মা, যেতে যেতে সবাই ঘুমিয়ে পড়ছে। অপেক্ষার পালা শেষ, পৌঁছে গেছি কাঙ্ক্ষিত গন্তব্যে। দেখে তো বুঝেই গেছেন আমরা কোথায় এসেছি। আর যারা না চিনেন, এটা হচ্ছে সোনারগাঁ জাদুঘর। ভিতরে ঢুকতেই ওয়াও, কি সুন্দর। প্রথমে বাঁ পাশে বড় সর্দার বাড়ি, যা ঈশা খাঁ জমিদার বাড়ি হিসেবেও পরিচিত। সোনারগাঁও বাংলার ঐতিহাসিক অঞ্চলের অন্যতম প্রাচীন রাজধানী এবং পূর্ব বাংলার একটি প্রশাসনিক কেন্দ্র ছিল। এটি একটি নদীবন্দরও ছিল। সামনেই বড় একটা মিউজিয়াম দেখেই আম্মুকে বললাম, চলো এটাই আমরা আগে ঢুকি। আমি খুব এক্সাইটেড ছিলাম, কারণ আমার প্রাচীন জিনিস দেখতে অনেক ভালো লাগে। যেই বলা সেই কাজ, সবাইকে রেখে আমি একাই ভিতরে ঢুকে পড়লাম। ভিতরে ঢুকতেই অন্ধকার দেখে কিছুটা ভয় হচ্ছিল। পরে দেখলাম ভয়ের কিছুই নেই।
কি সুন্দর পেন্টিং করা, আর এগুলো কাঠ খোদাই করে বানানো হয়েছে, মানে কুটির শিল্প। এটা আমি বইয়ে পড়েছি, এটা খুব ভালো। প্রত্যেকটি প্রদর্শনীর উপর তার ডিটেলস ভালোভাবে দেওয়া আছে। যারা আমার মতো দর্শনার্থী তারা যেন ভালোভাবে ঐতিহাসিক সবকিছু জানতে পারে। এখানকার প্রত্যেকটি প্রদর্শনী আমি ঘুরে ঘুরে ভালোভাবে দেখছিলাম। এখানে একটি গ্রামের দৃশ্য বানানো হয়েছে, যেখানে মাটি দিয়ে সবকিছু তৈরি করা হয়, মানে মৃৎশিল্প। ওয়াও, ঘরটা কি সুন্দর, আমার তো অনেক পছন্দ হয়েছে। শুধু ঘর দেখলেই চলবে না, আরো অনেক কিছু বাকি আছে। এই মিউজিয়ামটা মূলত তিনতলা, আমরা এখন আছি প্রথম তলায়। প্রথম তলায় সবকিছু দেখা শেষ, এখন রওনা দিব দ্বিতীয় তলায়। এই তো সিঁড়ি দিয়ে আমি উপরের তলায় যাচ্ছি। উপরে উঠতেই চোখে পড়লো হাতে নকশা করা অনেক বড় বড় পেন্টিং। কাছে গিয়ে হাত দিয়ে ভালো মতো ধরে দেখছিলাম এগুলা সুই সুতার কাজ, ব্যাপারটা সুন্দর না? এই তো উঠে যাচ্ছি দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলায় কি কি গুপ্তধন আছে দেখতে হলে চলেন। প্রথমে কি সুন্দর বাংলাদেশের মানচিত্র আঁকা হয়েছে। এখানে আরেকটি গ্রাম বানানো হয়েছে যেখানে সুতো বুনন করা হয়, মানে তাঁত শিল্প। কি সুন্দর করে প্রত্যেকটি স্টেপ সাজানো হয়েছে। এই পুরোটা ফ্লোর হচ্ছে দ্বিতীয় তলা। দেখছি তো উপর থেকে নিচে কেমন দেখা যায়। তারপর অফ ক্যামেরাতে চলে গেলাম তৃতীয় তলায়। এখানে আগের দিনের ব্যবহৃত সকল আসবাবপত্র। আমি আঙ্গুল দিয়ে আম্মুকে দেখাচ্ছিলাম কোনটার কি কি নাম, কত রকমের নৌকার ডিজাইন। এইখানে একটা জিনিস খেয়াল করে দেখুন, এই জুতাটা কিভাবেই পরতো আর কিভাবেই পায়ে রাখতো সেটা তো আমার মাথায় ঢুকতেছে না। এটা হচ্ছে আগের যুগের কাপড় ইস্ত্রি করার মেশিন। আমি তো এই জুতাতেই আটকে গিয়েছি। কে রে বাপ তুই এই জুতার আবিষ্কারক? আমার তো একটু জানতে হবে। রিসার্চ করে বুঝতে পারলাম এটা আপনার আর আমার মতো মানুষের জুতা নয়, এটা হচ্ছে মুঘল আমলের রাজা বাদশাদের জুতা। একটু তো ইউনিক হবেই। এটা হচ্ছে নৌকার নঙল। এই জিনিসটা আমার মতো কে কে প্রথম দেখলে? এখানে আমার আন্টি আমার সাথে একটু দুষ্টুমি করছিল। এখানে গিয়ে আমরা সবাই খুব আনন্দ করে প্রত্যেকটি প্রদর্শনী দেখছিলাম। নাম জানা অজানা কত কিছু এখানে না আসলে তো আমার জানাই হতো না। এইটা বুঝতে পারলাম যে আগে মাটি, কাঁসা, পিতলের ব্যবহার অনেক বেশি হতো। এখনকার আধুনিকতার ছোঁয়ায় এসব আসবাবপত্র হারিয়ে গিয়েছে। আমরা বেশি আধুনিক হতে গিয়েই নিজের সংস্কৃতিকেই হারিয়ে ফেলতেছি। আমি যেহেতু গ্রামে থাকি, এখানকার কিছু কিছু জিনিসের নাম আমার জানা।
তবে বেশিরভাগই অজানা ছিল, এখানে এসে আমি জানতে পারলাম। আপনাদেরকে অনেক কিছু জানাবো, দেখাবো, আমার সাথেই থাকুন। ভিডিওটা যেহেতু বড় হয়ে যাচ্ছে, দেখা হবে দ্বিতীয় পর্বে।